Hey there, এখন আমরা আরেকটি গুগল স্কলারের একটি অ্যাড অন দেখব যেটা খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো যেটি হচ্ছে গুগল হাইলাইটস আমরা কেন ইউজ করব। Google highlights basically co-authorship, first author ওইটা ডিনোট করে। একটা রিসার্চারের প্রোফাইলে গেলাম, তারপর যদি আমরা গুগল হাইলাইটস ইনস্টল করা থাকে আমাদের অ্যাড অন হিসেবে গুগল ক্রোমে, তাহলে আমাদের যেটা সুবিধা সেটা হচ্ছে যে ফার্স্ট অথর হিসেবে উনি কয়টা আর্টিকেল লিখেছেন সেগুলো শো করবে। যেমন আমরা পিকচারে যদি দেখতেছি যে এখানে এই যে রিসার্চার উনি ইউনিভার্সিটি অফ অক্সফোর্ডের, উনার যে এই যে হাইলাইটেড বাটন গুলো আছে, যেমন যদি দেখি এই যে ইয়েলো কালারের বা অরেঞ্জ কালার what ever আপনি বলতে পারেন, এইগুলো হচ্ছে ওনার ফার্স্ট অথর হিসেবে রাইট আপ করা আর্টিকেল। তো আমরা এখন যেটা করব, সরাসরি চলে যাই ইনস্টলেশনে। আমরা যাব হচ্ছে 3 line button, then extension, visit Chrome web store. Chrome web স্টোরে যাওয়ার পর এখানে এরকম আসবে। সেখানে আমরা এই যে আর্টিকেল, এই যে আমাদের অ্যাডনটা ছিল স্কলার হাইলাইট, স্কলার হাইলাইটসটা আমরা নেই, নিয়ে সার্চ দিই। সার্চ দেওয়ার পর এখানে হাইলাইট আসলো, দেন আমরা এটা অ্যাড করব। এর পূর্বে আমরা দেখে নেই এই যে এখানে যে আমার একটা গুগল স্কলারের যে আর্টিকেল গুলো, সেখানে ফার্স্ট অথর হিসেবে উনি কোনটা সেটা কিন্তু দেখা যাচ্ছে না। যদি অ্যাডনটা ইনস্টল করি তাহলে এখানে মার্ক করে দেখা যাবে। তো ফার্স্টে যাই, আমরা অ্যাডনটা ইনস্টল করি, Google Scholar Highlights, দেন আমরা add to Chrome, add extension. তো আমরা একটু দেখে নেই স্কলার হাইলাইটস আমরা পিন করে নেই। পিন করে নেওয়ার পর আমরা এখন এই যে গুগল স্কলার অ্যাকাউন্ট, এখানে দেখি একটু লোড দেই। লোড দেওয়ার পর আমরা এখানে সম্পূর্ণ ফার্স্ট অথর হিসেবে আর্টিকেল গুলো মার্ক এসে যাবে। আমরা একটু সার্চ দিয়ে অন্য একটা প্রোফাইলে, আমরা যদি সার্চ দিই ইউনিভার্সিটি, যেমন এখানে দেখি আমরা খায়রুল প্রোফাইলে যদি গিয়ে দেখি যে ফার্স্ট অথর হিসেবে আর্টিকেল গুলো শো করে কিনা। এই যে দেখুন ওনার এখানে চারটা আর্টিকেলই ওনার ফার্স্ট অথর হিসেবে, কারণ এখানে মার্ক করা। তারপর যদি আমরা ইয়েলো কালারে মার্ক করা, আমরা আবার যদি গিয়ে দেখি যে এখানে ইফতেখার হায়দার, দেখুন ওনার প্রোফাইলে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে ওনার ফার্স্ট অথর হিসেবে মাত্র একটি আর্টিকেল আছে, কারণ এটা মার্ক করা। তো এই Google Scholar Highlights আমাদের এই সুবিধা যে কোনো একটা রিসার্চার, যে আমি অনেক ভালো রিসার্চ করেছি, তো তার ফার্স্ট অথর হিসেবে আর্টিকেল কেমন পাবলিশ করে সার্চ করতে যাই, ইজিলি ফাইন্ড করতে পারবো, দেখতে পারবো এই স্কলার স্পট, স্কলার হাইলাইটস এই অ্যাডনটা ইউজ করার মাধ্যমে। এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ইউজ করে করার ট্রাই করব যাতে আমরা ইনফরমেশন ইজিলি পেয়ে থাকি। কারণ এখন যদি আমরা সার্চ দিই অন্য একটা প্রোফাইলে, এখানে শো করছে না। বেসিক্যালি এটা শো করার কথা যে ফার্স্ট অথর হিসেবে গুলো কে লিখেছে।